এইমাত্র পাওয়া আবহাওয়া দপ্তরের লেটেস্ট গুরুত্বপূর্ণ খবর, উড়িষ্যার উপকূলে সৃষ্টি হওয়া নিম্নচাপটি ইতিমধ্যে শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গভীর নিম্নচাপে পরিণত হবে বলে জানিয়ে দিল ভারতীয় মৌসম ভবন। এবং এইটি আস্তে আস্তে উত্তর দিক বরাবর এগোতে থাকবে বাংলার উপকূলের দিকে, যারই প্রভাবে উপকূলবর্তী জেলাগুলিতে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনার জন্য আবহাওয়া দপ্তর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে। তবে আসাম, মেঘালয় এবং ত্রিপুরা, মিজোরাম, মণিপুরে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে রেড অ্যালার্ট জারি করেছে। এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি প্রবল বর্ষণ হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও প্রবল বর্ষণের ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর। এর প্রভাবে বাংলাদেশে প্রচণ্ড পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে, যার ফলে উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশের উত্তর ভাগের বেশ কিছু অংশে কোথাও কোথাও অস্থায়ী বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। তবে দুর্ভোগ থাকছে পশ্চিমবঙ্গ, কিছু উপকূলবর্তী জেলা এবং পূর্ব দিকের কিছু জেলাতে। এছাড়াও অন্যান্য জেলাগুলিতেও বৃষ্টিপাতের প্রকোপ থাকবে। উনত্রিশ, তিরিশ, একত্রিশ এই তিন দিনে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার কথা বলেছে আবহাওয়া দপ্তর। তবে ইতিমধ্যে যেহেতু নিম্নচাপটি বঙ্গোপসাগরে রয়েছে এবং সমুদ্র উত্তাল হয়েছে, তার জন্য ইতিমধ্যে মৎস্যজীবীদের সতর্কতা জারি করা হয়েছিল এবং একত্রিশ তারিখ পর্যন্ত সেটা বজায় রয়েছে। বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিতে ইতিমধ্যে কিন্তু সতর্কতা রয়েছে, কারণ সেখানে সমুদ্র প্রচণ্ড পরিমাণে উত্তাল এবং ঝোড়ো হাওয়ার পরিস্থিতি তৈরি হবে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন অংশে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে উপকূলবর্তী সমস্ত জেলাতেই বৃষ্টিপাত ঘুরিয়ে ফিরিয়ে হবে, তাই সেখানেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে যেটা হবে যে বৃহস্পতিবার থেকেই মেঘলা আকাশ বেশিরভাগ অংশ হতে থাকবে। তবে বুধবার যেটা ছিল সেটা হচ্ছে যে রোদ মেঘের খেলা চলবে। আস্তে আস্তে দুপুরের পর থেকে সন্ধ্যাবেলার মধ্যে বেশ কিছু অংশে বৃষ্টিপাত এগিয়ে আসবে। রাতের বেলার মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত ঢুকে পড়তে পারে। এবারে আস্তে আস্তে মেঘলা আকাশ হবে এবং যে মেঘলা আকাশ উপকূলবর্তী জেলাগুলি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে রয়েছে সেগুলি আস্তে আস্তে বাড়তে থাকবে। আপনার এলাকায় আজ আকাশ কেমন পাচ্ছেন অবশ্যই জানাবেন। গুমোট গরমটা এখনও রয়েছে, তবে এই নিম্নচাপটি যখন এগিয়ে আসবে তখন কিন্তু আস্তে আস্তে পরিস্থিতি বদল হতে থাকবে, কারণ দমকা ঝোড়ো হাওয়া বইতে থাকবে। চলুন প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তরের লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেটটি। আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশ্যই চ্যানেলটিকে দেখার পর শেয়ার করতে ভুলবেন না, কারণ অনেকে এই আপডেটগুলি দেখে উপকৃত হবে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন এখানে জানাচ্ছে যে বর্ষা ইতিমধ্যেই প্রবেশ করবে উত্তর পূর্ব ভারতের বাকি জায়গায় এবং উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে, সঙ্গে বাংলাদেশেও বেশিরভাগ অংশেই বর্ষা প্রবেশ করে যাবে মধ্যভাগ সহ। এর পাশাপাশি এখানে লেটেস্ট যে গুরুত্বপূর্ণ খবরের খবরটি আপডেট এখানে দিয়েছে আবহাওয়া দপ্তর, ভালো করে দেখুন। এই জায়গাটা আপনাদের দেখিয়ে দিই যে লো প্রেশার এরিয়া উত্তর পশ্চিম বঙ্গোপসাগর উড়িষ্যার উপকূলে যেটা তৈরি হয়েছিল সেটা ইতিমধ্যে বিকেম ওয়েল মার্কড হয়েছে, অর্থাৎ সুস্পষ্ট হয়েছে। এটা আঠাশ তারিখ সকাল সাড়ে পাঁচটার দিকে এবং আবহাওয়া দপ্তর বলছে যে এটা এবারে খুব ধীরে ধীরে স্লোলি নর্থ ওয়ার্ডস এগোবে, অর্থাৎ একটু উত্তর দিক বরাবর এগোতে থাকবে। এবং এখানে পরিষ্কার করে আবহাওয়া দপ্তর বলে দিয়েছে যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কনসেন্ট্রেট ইনটু এ ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হবে, যেটা আমরা এতদিন থেকে বলে আসছি যে গভীর নিম্নচাপ হতে পারে এবং একটুখানি সম্ভাবনা থাকবে যে ডিপ ডিপ্রেশন বা অতি গভীরেও হতে পারে। সেটা কিন্তু ইতিমধ্যে আবহাওয়া দপ্তর ডিপ্রেশন পর্যন্ত খবর দিয়ে দিয়েছে। সুতরাং গভীর নিম্নচাপের জন্য যেটা আমরা জোর দিচ্ছিলাম, সেই গভীর নিম্নচাপ কিন্তু ইতিমধ্যে হবার কথা জানিয়ে দিল ভারতীয় মৌসম ভবন। এবারে এই সিস্টেমটি থেকে কিভাবে কি হবে সেগুলো আমরা উইন্ডে থেকে দেখাবো। এবং ইতিমধ্যে আরেকটি ব্যাপার রয়েছে যে ঘূর্ণাবর্ত দুটো অবস্থান করছে, একটা হচ্ছে যে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে, আরেকটা পশ্চিম আসাম এবং সংলগ্ন এলাকাতে। দুটো ঘূর্ণাবর্ত অবস্থান করার ফলে এই সিস্টেমটিকে ওই বাংলাদেশের উপর দিয়ে কিন্তু অনেকটা ঝোড়ো হাওয়া টেনে নেবে, ফলে উত্তর পূর্ব ভারতে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হতে থাকবে। এর পাশাপাশি যেটা হবে, বাংলাদেশেও প্রচুর পরিমাণে ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাত আসবে এবং এরই প্রভাবে উত্তরবঙ্গেও প্রচুর বৃষ্টিপাত হতে থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব দিকের জেলাগুলিতে এর প্রভাবে প্রভাবিত হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তবে গোটা দক্ষিণবঙ্গেই কিছু না কিছু বৃষ্টিপাত অবশ্যই হবে, ঘুরিয়ে ফিরিয়ে ভারী বৃষ্টিপাতও হতে থাকবে। এর পাশাপাশি আমরা একবার দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর আঠাশে মে আপাতত কী সতর্কতা দিয়েছে, কবে কবে। তো উত্তরবঙ্গ এবং সিকিম এই জোনটাতে উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ, একত্রিশ তারিখ এবং এক তারিখে চার দিনে ভারী, অতি ভারী এবং প্রবল ভারী বর্ষণের ইঙ্গিত দিয়েছে, যার মধ্যে তিরিশ তারিখে এক্সট্রিম হেভি রেনফল হতে পারে, যেগুলো বলা হয়েছিল যে দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ারে এবং বাকি এলাকাগুলিতে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই কোচবিহার এবং আলিপুরদুয়ারেও প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। উত্তর দিনাজপুরেও ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। মালদা এবং দিনাজপুরে, দক্ষিণ দিনাজপুরের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আবহাওয়া দপ্তর যেটা বলেছে, বেশ কিছু অংশে আঠাশ তারিখ থেকেই ভারী বৃষ্টিপাত হবে একত্রিশ তারিখ পর্যন্ত। সামান্য কিছু আপডেটে পরিবর্তন হতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে হবে, উপকূলবর্তী জেলাগুলিতে তো থাকছেই, এর পাশাপাশি মাঝখানেও কিছু কিছু জেলাতে হতে পারে। উনত্রিশ এবং তিরিশ তারিখে সম্ভাবনা বেশি থাকবে, আস্তে আস্তে মেঘাচ্ছন্ন হবে। এখন এখানে কিছু পরিবর্তন করে কিনা সেটা দেখার বিষয় রয়েছে। আমরা চলে এলাম আবারও উইন্ডির লাইভ স্ক্রিনে। তো বলছে যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উড়িষ্যার উপকূলে নিম্নচাপ শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে এবং মেঘের ভালোই কিন্তু ঘন ঘটা আমরা বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি। প্রচুর পরিমাণে গাঢ় মেঘ এখানে তৈরি হচ্ছে, যদিও অনেকটাই হালকা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী জেলাতে। সেখানে কোথাও কোথাও ভোরের দিকে কিছু বৃষ্টিপাত পেলেও পরবর্তী দিকে অনেকটাই রোদ মেঘের খেলা চলেছে, অনেকটা অনেকে গরম অনুভূতও করছে। এর ফলে কিন্তু যেটা হবে, এই মেঘ যেহেতু আস্তে আস্তে ঢুকছে, সিস্টেমটি আস্তে আস্তে আমাদের উত্তর দিক বরাবর এগোতে থাকবে, যার ফলে আস্তে আস্তে মেঘ ঢুকবে। যেহেতু এই দিকের মেঘগুলো নিচের দিকে রয়েছে, পরের দিকে এই মেঘগুলো আস্তে আস্তে তৈরি হবে। তাই দুপুরের পর থেকে সন্ধ্যেবেলার মধ্যে কিছু মেঘ তৈরি হতে পারে এবং পরের দিকে আস্তে আস্তে সামনে যখন চলে আসবে তখন মেঘ কিন্তু বাড়বে। আমাদের দেখাচ্ছি সিস্টেমটি সম্পর্কে ভালো করে দেখুন, বুঝতে পারবেন, প্রত্যেকে শেয়ার করে রাখবেন এবং দেখুন কি কি হতে চলেছে, কোন কোন জেলাতে কি সম্ভাবনা। তো ইতিমধ্যে দেখুন সিস্টেমটি এইভাবে রয়েছে। আপনাদের যেটা বলছিলাম যে গভীর পর্যন্ত হবে এবং অতি গভীর হতে পারে। তো সিস্টেমটি আস্তে আস্তে দেখা যাচ্ছে যে উত্তর দিক বরাবর এগোতে থাকবে বলেছে। সরাসরি উত্তর দিক বরাবর এগোতে থাকা মানে সুন্দরবনের দিকে এটা যাবে, তার মানে টার্গেটে থাকছে দক্ষিণ চব্বিশ পরগনা সংলগ্ন বাংলাদেশের খুলনা, বরিশালের বেশ কিছু অংশ, এইটা এইভাবে উঠতে থাকবে। তো গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যদি এটা প্রবেশ করে তাহলে অবশ্যই এই জায়গাগুলোতে কিছুটা দমকা ঝোড়ো হাওয়া থাকবে, কিন্তু এই দিক থেকে যেহেতু ঘূর্ণাবর্ত রয়েছে ফলে এই দিকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প যাবে। তাই ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, ঢাকা বিভাগ, বরিশাল, খুলনা এগুলো এবং এই যে আসাম, মেঘালয় এই যে এবং উত্তরবঙ্গ এই জায়গাগুলোতে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত এবং ঝড়ের হাওয়া থাকবে। আর এইগুলোতেও এর ফলে বৃষ্টিপাত থাকবে, ঘুরিয়ে ফিরিয়ে এখানে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে এবং বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে থাকবে, কিন্তু ওই দিকে ডান দিকে দুর্যোগপূর্ণ ব্যাপার থাকবে। আমরা যদি মেপে দেখাই যে চট্টগ্রামে এই সাইডটাতে দেখা যাচ্ছে যে ছিয়াত্তর পর্যন্ত ঝাপটা হতে পারে। একটু জাস্ট দেখে নেব বায়ুর গতিবেগ ঘূর্ণিঝড়ে কোনো গতিবেগ পাবে কি না। ইতিমধ্যে আমরা পঞ্চান্ন পর্যন্তই পাচ্ছি আপাতত। পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন মানে হচ্ছে যে যেটা হবে যে গভীর নিম্নচাপ। এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি গভীর নিম্নচাপ, ক্ষেত্র বিশেষে যেটা বলেছি যে কোথাও কোথাও একটুখানি সামান্য সম্ভাবনা থাকবে, অতি গভীর হতেও পারে। তো উনষাট ষাট পর্যন্ত আমরা এখানে মোটামুটি মাপতে পারছি, তাই ধরে নিচ্ছি যে এটা গভীর নিম্নচাপ পর্যন্তই কিন্তু যাবে। এবারে দেখুন এটা আস্তে আস্তে আমাদের দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের উপর দিয়ে কিন্তু এটা যাচ্ছে আস্তে আস্তে উত্তর পরের দিক বরাবর, এইখান থেকে এটা টার্ন করছে, অর্থাৎ এই যে মুর্শিদাবাদ রয়েছে এখান থেকে রাজশাহীর উপর দিয়ে এটা টার্ন করছে একটু পূর্ব দিকে, অর্থাৎ এই দিকে এটা যেতে পারে, এরকমভাবে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তখন এটা সুস্পষ্ট নিম্নচাপ আকারে হয়তো এখানে অবস্থান করতে পারে, তাই কিছুটা ঝোড়ো হাওয়া অবশ্যই থাকার সম্ভাবনা থাকবে। এবারে এর থেকে বৃষ্টিপাতগুলো আমরা কেমন পাবো সেটা দেখাবো, একটুখানি জাস্ট মেঘগুলো দেখিয়ে দিই কেমন মেঘ হবে। দেখুন দুপুরের পর থেকে ধীরে ধীরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের মেঘ থাকবে এবং বাংলাদেশেও থাকবে, আর ত্রিপুরা, মিজোরাম, মণিপুরেও থাকবে। এদিকে রাতের দিকে ত্রিপুরা, চট্টগ্রাম, বরিশাল, এই যে ভোলা রয়েছে, চাঁদপুর, রায়পুর এই কাছাকাছিগুলোতে, এইগুলোতে কিন্তু মিজোরাম সহ এখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, তাই রেড অ্যালার্ট ওখানে জারি রয়েছে। রাতের পর থেকে দেখুন আস্তে আস্তে বাংলাদেশের বিভিন্ন অংশ সহ সিলেট, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম এবং তার সঙ্গে রাজশাহী, ময়মনসিংহ, আসাম, মেঘালয় হয়ে আমরা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা এবং উড়িষ্যার দিকে এই অংশগুলিতে মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের ধারা জারি থাকবে উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখের দিকে এইটি সরাসরি স্থলভাগে যখন উঠে পড়বে, অর্থাৎ আছড়ে পড়ে যাবে, এটা যখন ঢুকে পড়বে সিস্টেমটি তখন কিন্তু সরবাগের উপর দিয়ে যাবে, তাই ঝোড়ো হাওয়া তো বইতে থাকবে এবং উপকূলবর্তী জেলা সহ আমাদের দেখুন এরকমভাবে মেঘ হতে থাকবে। তাই পুরো এলাকাটা এরকমভাবে দুর্যোগপূর্ণ থাকবে। এই যে তিরিশ তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে উত্তরবঙ্গের এখানে রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, তার সঙ্গে ভুটান, সিকিম, আসাম, মেঘালয়ের বিস্তীর্ণ এলাকা প্রবল বর্ষণ পেতে থাকবে। তাই ওই সমস্ত জলো হাওয়া এবং জলো বাতাস, তার সঙ্গে প্রচুর বৃষ্টিপাত যখন হবে তাতে কিন্তু অস্থায়ী বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। তাই ওই দিকে কিন্তু সতর্কতা রয়েছে। একত্রিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের ধারা জারি থাকবে, ঘুরিয়ে ফিরিয়ে হবে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ মেঘলা আকাশ হবে। এক তারিখ থেকে ফাঁকা, মোটামুটি চার দিন আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ এই সময়কালের পর থেকে এক তারিখ থেকে তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত ধীরে ধীরে বাড়তে থাকবে, এমনটা কিন্তু রয়েছে। বাংলার দিকে কিন্তু আবার গরম বাড়তে শুরু করবে। চলুন এবার আমরা বৃষ্টিপাতগুলো দেখাই। ইতিমধ্যে যেহেতু বঙ্গোপসাগরের সিস্টেমটি অবস্থান করছে এবং এটি গভীর নিম্নচাপে পরিণত হতে থাকছে আস্তে আস্তে, এবং এর ফলে মেঘ অবশ্যই ঢুকবে। তাই রোদ গরম থাকলেও সেখানে মেঘ এসে মাঝে মাঝে কালো করে বৃষ্টিপাত দিতে পারে। সম্ভাবনা থাকছে, যেগুলো আবহাওয়া দপ্তর ইতিমধ্যে বলেছিল যে উপকূলবর্তী জেলা পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কিছুটা হাওড়া এই আশেপাশে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো সম্ভাবনা কিন্তু এই জায়গাতে রয়েছে। এছাড়াও কিছুটা মাঝারি ধরনের সম্ভাবনা রয়েছে, যেটা মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর চব্বিশ পরগনা এই এলাকাগুলি এবং বাঁকুড়া কাজে কিছু এলাকা, ঝাড়গ্রাম সহ এখানে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এখানে এলাকাগুলি আর বলছি না, কিছুটা কমের মধ্যে রয়েছে, যেমন পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমের দিকে, তবে এগুলোতেও কিছু কিছু মেঘ আসবে। উড়িষ্যার এগুলোতে বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এদিকেও বৃষ্টিপাত থাকবে এবং উত্তরবঙ্গে পরের দিকে আসবে, কিন্তু এই দিকে মেঘ তৈরি যাবে, তাই এই দিকগুলোতে সতর্কতা রয়েছে। ইতিমধ্যে সমুদ্র তীরবর্তী যে বন্দরগুলি রয়েছে সেখানে ইতিমধ্যে সতর্কতা জারি করা হয়েছে, প্রশাসনও সতর্ক রয়েছে, কারণ সিস্টেমটি আসছে। গভীর নিম্নচাপ হলেও ঝড়ের ব্যাপার থাকে, ঢেউয়ের ব্যাপার থাকে। দেখুন ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে উনত্রিশ তারিখ অর্থাৎ আঠাশ তারিখ রাত থেকেই বৃষ্টিপাত বাড়বে উপকূলবর্তী অংশগুলি। এর পাশাপাশি প্রবল বর্ষণ হতে পারে ত্রিপুরা, ত্রিপুরাতে ভারী অতি ভারী বৃষ্টিপাত, আগরতলা, আমবাসা, ধলাই, এর পাশাপাশি শিলচর বাজার, মঙ্গিয়াবাড়ি, বেলোনিয়া এবং দেখা যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, এই সমস্ত এলাকাতে, খোয়াই, ধর্মনগর, কুমারঘাটা এই সমস্ত অংশে বৃষ্টিপাত থাকবে। এবং দক্ষিণ আসামে প্রচুর বৃষ্টিপাত হবে, শিলচর থেকে শুরু করে এখানে করিমগঞ্জ যেমন থাকবে, চাচর এগুলো বৃষ্টিপাত থাকবে। এবং বাংলাদেশের ঢাকা খুলনা বিভাগে, চট্টগ্রাম বিভাগে, বরিশাল বিভাগে ব্যাপক পরিমাণে প্রত্যেকটি জেলা উপজেলাতে বৃষ্টিপাত ঢেলে দেবে, ভারী এবং অতি ভারী। প্রত্যেকে শেয়ার করে রাখবেন। চাষি ভাইদের কিন্তু ব্যাপক ক্ষতির সম্মুখীন হতে পারে, যেগুলো ওই জল হলে ক্ষতি হতে পারে। এর পাশাপাশি আমরা যেটা দেখব যে আমাদের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এর পাশাপাশি যেটা হবে কিছুটা আমাদের পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদের আশেপাশে বিভিন্ন অংশে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে থাকবে এবং উড়িষ্যার এই বালেশ্বর, জলেশ্বর এই সমস্ত এলাকাতে ভারী বৃষ্টিপাত হওয়ার প্রবল ইঙ্গিত রয়েছে। এর পাশাপাশি আসাম, মেঘালয়ের বিভিন্ন অংশে ভারী অতি ভারী বৃষ্টিপাত জারি থাকবে। এবারে উনত্রিশ তারিখ থেকে এটা আস্তে আস্তে যেহেতু দেখুন উপর দিয়ে উঠবে, এখান থেকে এই দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন এলাকা দিয়ে উঠবে, তাই কোথাও জোরে বৃষ্টিপাত, কোথাও হালকা বৃষ্টিপাত, কোথাও মাঝারি বৃষ্টিপাত লেগে থাকবে, অর্থাৎ বৃহস্পতিবার। আর এই বৃহস্পতিবারেই উত্তরবঙ্গে বর্ষার প্রবেশ ঘটাবে এমনটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। তো ইতিমধ্যে এই যে বৃষ্টিটা যাবে, এর ফলে কিন্তু মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বাংলাদেশের রংপুর আছে তো বললাম, আর পুরো এলাকাটা বৃষ্টিপাতের কবলে থাকবে। ভালো করে দেখে নিন, বায়ু প্রবাহ কিন্তু ঘুরবে এবং এর ফলে এই ঘোরার ফলেই এখানে যেমন দেখা যাচ্ছে এখানে হালকা হালকা, কিন্তু এগুলো সব হালকাগুলো আবার ঢেকে যাবে, কারণ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, কারণ এটা ঘুরবে, এই যে ঘুরতে থাকছে, এই ঘোরার ফলেই যেটা হবে কোথাও কোথাও সাঁই সাঁই করে বৃষ্টিপাত নামবে। এরই ফলে যেটা হবে, এই যে উনত্রিশ থেকে তিরিশ হয়ে গেল, গোয়ালপাড়া, গুয়াহাটি, এই এর পাশাপাশি তুরা, ধুবুড়ি, বঙ্গাইগাঁও, পাঠশালা, এই কোকড়াঝড়, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, জলপাইগুড়ি, অদিবাড়ি, ধূপগুড়ি এবং করিমপুর, চোপড়া, এগুলো সব দিকেই, মালদা, দিনাজপুর সব দিকে, রংপুর সব বিভিন্ন অংশে, কলাই, বগুড়া, আদমদিঘি সব দিকে ব্যাপক বৃষ্টিপাত হবে। বীরভূম, মুর্শিদাবাদেও থাকবে। এই যে সময়টা যাবে, এই সময়টা হচ্ছে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এইখানে দেখুন এইভাবে বৃষ্টিপাত ধীরে ধীরে হবে এবং সরবে। এই যে ত্রিপু তিরিশ তারিখে ত্রিপুরা, মিজোরামের দিকে দেখুন কি ভয়ঙ্কর বৃষ্টিপাত যাবে, দক্ষিণ আসাম সহ। এইখানে যে ব্যাপারটা হবে, এখানে কিন্তু মানে হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত পাওয়া গেল, কিন্তু যখন তিরিশ তারিখ হয়ে যাবে বৃষ্টিপাত তখনও কিন্তু বন্ধ হবে না, থাকবে, একটু মেঘলা মেঘলা হবে। রাতের দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতটা কমে থাকবে, কিন্তু দিনের বেলাতে আবার হবে। এই যে ব্যাপারটা রয়েছে ভালো করে দেখে নিন, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই এখানে রয়েছে সিস্টেমটা ঘূর্ণাবর্ত আকারে, এই জায়গাটাতে অতি ভয়ঙ্কর বৃষ্টিপাত, তিনশো থেকে চারশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের প্রবল ইঙ্গিত থাকবে। তাই এইখানে অস্থায়ী বন্যা পরিস্থিতি হওয়াটা যা সময়ের অপেক্ষা। সুতরাং বৃষ্টিপাত যে প্রচুর পরিমাণে হবে, ওই যে মোটামুটি চব্বিশ ঘন্টা কি ছত্রিশ ঘন্টা একটা বৃষ্টিপাত হবে, এই সময়কালটাতে প্রচুর বৃষ্টিপাত পাহাড়ি অঞ্চলে হতে পারে। তাই এখানে এক্সট্রিম হেভি রেনফল থাকবে। তাই কোথাও কোথাও জলমগ্ন যে হবে বোঝাই যাচ্ছে। এইভাবে সিস্টেমটি যখন এগিয়ে যাবে, এরপরে কি বৃষ্টিপাত এখানে থেমে যাবে না, জলীয় বাষ্প থাকবে, কারণ সিস্টেমটি ঘুরছে। তাই একত্রিশ তারিখেও আমরা কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাত পাবো, এক দু পশলা হয়তো পাওয়া যাবে, এরকম করে কিছু অংশটা বৃষ্টিপাত আসতে পারে। এক তারিখ থেকে বৃষ্টিপাতগুলো এখানে থাকবে না, অনেকটাই কমে যাবে না হওয়ারই মতো। আর উত্তর পূর্ব দিকেও আস্তে আস্তে দেখা যাবে যে ওইটা কমে যাবে খুব দ্রুত গতিতে।
এটা কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপরেই হবে আবার গরমের পরিস্থিতি। সুতরাং উনত্রিশ, তিরিশ এবং একত্রিশ তিন দিন দুর্যোগপূর্ণ হতে চলেছে, যার মধ্যে উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশ এবং আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে। তবে দক্ষিণবঙ্গেও খুব একটা কম হবে না। আঠাশ তারিখ থেকে রাত মানে দুপুরবেলার পর থেকে উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখ পর্যন্ত সময়ের মধ্যে এই যে মোটামুটি তিরিশ ঘন্টা মতো থাকবে, এইখানে বেশ কিছুটা বৃষ্টিপাত হবে। তাই বেশ কিছু চাষি ভাইদের সুবিধা হবে জল হলে, এবং বেশ কিছু চাষি ভাইদের যারা মরশুমি ফসল ফসল নিয়ে চাষ করছেন সেগুলো কিন্তু একটু সমস্যা হতে পারে। এই আপাতত রয়েছে। এতে কোনো পরিবর্তন হলে, দিক পরিবর্তন হলে, বৃষ্টিপাতে কোনো পরিবর্তন হলে আমরা অবশ্যই পরবর্তী আপডেটে জানিয়ে দেবো। আপাতত ধরে নিন যে বৃষ্টিপাত আসবে এবং দুর্যোগ তৈরি করবে। ধন্যবাদ।